ট্রেন্ডিংয়ে থাকা এই ধরনের ফটোগুলো আপনিও তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে খুব সহজে আপনিও তৈরি করতে পারবেন। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সার্চ অপশনে গিয়ে লিখবেন জেমিনি। জেমিনি অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে নেবেন। মাঝখানে একটি অপশন আছে ক্রিয়েট ইমেজ নামে, এই অপশনটিতে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে গ্যালারিতে গিয়ে আপনার চেহারা বোঝা যায় এমন একটি ছবি সিলেক্ট করে নেবেন। তারপর টাইপ করার অপশন চলে আসবে, এখানে একটি prompt দিয়ে দিতে হবে। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রম্পটটা পেয়ে যাবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ভিডিওর পাস্ট কমেন্টে প্রম্পটটা পেয়ে যাবেন। তারপর ডান দিকে সাবমিট আইকনটাতে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পারবেন আপনার ছবিটি তৈরি হয়ে গিয়েছে। এখন চাইলে ছবিটার উপর ক্লিক করে উপরে ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ করে গ্যালারিতে সেভ করে নিতে পারেন।